রাত তখন প্রায় আড়াইটে। পুরো শহর নিস্তব্ধ, বাতাসে কুয়াশার গন্ধ। একটা পুরনো ঘড়ির টাওয়ার, যেটা বহু বছর ধরে বন্ধ ছিল, হঠাৎ করে বেজে উঠল, ঠক ঠক ঠক। মনে হচ্ছিল সময় থেমে গিয়েছে, কিন্তু ঘড়িটা যেন সেই সময়কে ফিরিয়ে আনছে। ঘড়ির পাশের পুরনো স্কুল ভবনটা অনেক বছর ধরে বন্ধ। লোকজন বলে, উনিশশো সাতাশি সালের এক দুর্ঘটনার পর থেকেই ওখানে কেউ কাজ করে না। তবে আজ রাতে এক নতুন সিকিউরিটি গার্ড এসেছে, নাম তার রফিক। সে জানে না এই জায়গাটার ইতিহাস, জানে না কেন এই ভবনটায় রাত নামলে কেউ থাকে না। রফিকের হাতে একটা ছোট টর্চ, কোমরে লাঠি। সে ভাবছে, সবই গুজব, এই শহরে এমন গল্প অনেক শুনেছি। কিন্তু ঘড়ির ঘণ্টা বেজে ওঠার সাথে সাথে বাতাস ভারী হয়ে গেল। দূর থেকে একটা ছায়া দেখল, স্কুলের মূল দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে টর্চ জ্বালিয়ে ধরল। ছায়াটা নড়ল না, বরং ঘুরে তাকাল। রফিকের গলা শুকিয়ে গেল। ওর চোখ জ্বলছে, মুখে হাসি, কিন্তু সেই হাসি যেন ব্যথায় ভরা। রফিক সাহস করে এগিয়ে গেল। দরজায় পৌঁছে দেখে দরজা খোলা। ভেতরে অন্ধকার, কিন্তু কানে ভেসে আসছে বাচ্চাদের হাসির শব্দ। এখন তো এই স্কুলে কেউ পড়ে না, রফিক বিড়বিড় করল। ভেতরে পা রাখতেই তার চারপাশে বাতাস জমে গেল। দেওয়ালে পুরনো ছবি ঝুলছে, কিন্তু ছবির চোখগুলো যেন তার দিকে তাকিয়ে আছে। একটা ক্লাসরুমে ঢুকতেই দেখল টেবিলে চক দিয়ে লেখা, আমরা এখনও শেষ ক্লাসে আছি। রফিক টর্চ নামিয়ে দেখল টেবিলে পুরনো খাতা খোলা আছে। খাতায় নাম লেখা, রফিক উদ্দিন, নাইট গার্ড। তার নিজের নাম। সে হতভম্ব হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? তার হাত কাঁপছে, ঘাম গড়িয়ে পড়ছে। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। ভেতরটা ঘন কালো ধোঁয়ায় ভরে উঠল। সেই ধোঁয়া থেকে কণ্ঠস্বর ভেসে এলো, শিশুর কণ্ঠ, স্যার, আজও কি আমরা বাড়ি যেতে পারব না? আমাদের ঘড়িটা বাজে না, তাই না স্যার? রফিক চিৎকার করে দরজা ঠেলল। দরজা খুলল না। চারপাশে ছায়া জমে উঠছে। একটার পর একটা ছায়া মিলে যাচ্ছে। তাদের চোখ সাদা, মুখে রক্তের দাব। তারা বলছে, তুমি আমাদের নতুন শিক্ষক, তুমি ঘড়ির শব্দে ডাক পেয়ে এসেছ। রফিক দৌড়াতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। সে ঘুরে দেখল একজন মানুষ পুরনো স্কুল ইউনিফর্ম পরে আছে। চোখ নেই, শুধু কালো ফাঁকা গর্ত। সে বলল, তুমি শেষ ঘণ্টা শুনেছ, এখন থেকে সময় তোমার। রফিকের মুখ থেকে চিৎকার বেরোল, কিন্তু কোনো শব্দ বেরোল না। ঘড়ির শব্দ আবার বাজল, ঠক ঠক ঠক।
তারপর সব নিস্তব্ধ। পরদিন সকালে লোকজন দেখে স্কুলের দরজা খোলা, ভেতরে টেবিলের ওপর একটা নতুন নাম লেখা, রফিক উদ্দিন, শিক্ষক, রাত্রি বিভাগ। ঘড়ির টাওয়ারে তখনও চলছে শেষ ঘণ্টার শব্দ। আর রাতে যেই ওই ঘড়ির দিকে তাকায়, তারা দেখে জানলার পাশে একটা ছায়া দাঁড়িয়ে আছে, হাতে টর্চ, মুখে ঠান্ডা হাসি। লোকজন এখন বলে, ওটা রফিক না, ও এখন সময়ের রক্ষক। যখনই ঘড়ির শব্দ বাজে, একটা নতুন আত্মা সেই ভবনে যোগ হয়। আর ঘড়িটা, যেটা বছরের পর বছর থেমেছিল, এখন প্রতি রাতে ঠিক আড়াইটায় বেজে ওঠে। শুধু রাতের অন্ধকারেই ওর ডাক শোনা যায়, শেষ ঘণ্টা বাজছে, আর কেউ বেরোবে না। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।